লতিরাজ কচুর লতির সাইজ আর কালারটা আপনাদেরকে দেখাই। এই যে দেখতে পাচ্ছেন, এটা হলো লতির কালার। আর এক একটা গাছ থেকে এই যে দেখেন, একেবারে ছোট ছোট গাছ থেকেও মোটামুটি 3টা 4টা 5টা এরকমই আছে এই যে সব গাছে। আর যদি লতির সাইজটা দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, একটা ফিতা থাকলে মাপ দিয়ে দেখানো যেত। মোটামুটি আমার বুড়ো আঙুল থেকেও মোটা। এটা হলো যশোরের লতিরাজ কচু, যেটা মোটামুটি আমি এর থেকে বেশি মোটা লতি এখনো পর্যন্ত দেখিনি। এই যে দেখেন, মানে আঙুলের থেকেও ওভার সাইজের লতি। আমি এর থেকে বেশি মোটা লতি এখনো পর্যন্ত এতদিন পর্যন্ত দেখিনি। তো যারা আছেন এই ধরনের চাষটা করতে চাচ্ছেন বা চারাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, একেবারে গাছের ভিতর থেকেও কিন্তু লতি বের হচ্ছে। এই যে এটাই হলো যশোরের লতিরাজ।